চলন্ত বাসে হঠাৎই বিকট শব্দ, তারপরেই জ্বলে ওঠে ধাউ ধাউ করে আগুন। আজ বৃহস্পতিবার সকালে ঢাকা থেকে বরিশালগামী গ্রিন লাইন পরিবহনের একটি বাসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বাসটি ঢাকা থেকে ছেড়ে বরিশাল দিকে যাচ্ছিল। হঠাৎই একটি বিকট শব্দে ইঞ্জিন থেকে আগুনের সূত্রপাত হয় এবং তাৎক্ষণিকভাবেই পুরো বাসে আগুন জ্বলে ওঠে। বাসটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ব 14-3192। সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে বাসটি। এখন পর্যন্ত এই দুর্ঘটনায় কোনো ধরনের হতাহতের খবর পাওয়া যায়নি, তবে ফায়ার সার্ভিসের চেষ্টায় বর্তমানে বাসের আগুনটি নিয়ন্ত্রণ করা গিয়েছে।